সম্মানিত দর্শক, মুফতি জসিম_উদ্দিন_রহমানি চরমোনাইয়ের মুরিদ ছিলেন, মুফতি জসিম_উদ্দিন_রহমানি বেদায়াতি ছিলেন, মুফতি জসিম_উদ্দিন_রহমানি এক প্রকার দেওবন্দি আলেম ছিলেন, জেনার ভিতরে বেদাত ছিল, কিন্তু মানুষ তাকে আহলে হাদিসের আইডল মনে করত ভুলে। সম্মানিত দর্শক, এমন অদ্ভুত কথা আপনারা ইতিপূর্বে কখনো শুনেছেন? আমি কনফিউজ হয়ে যাই, আসলে তারা প্রকৃতপক্ষে আলেম নাকি মুখোশধারী আলেম, জানি না। তারা ইতিমধ্যেই বক্তব্য দিয়ে মুফতি জসিম_উদ্দিন_রহমানিকে কলুষিত করার জন্য, জাতির সামনে হেয় করার জন্য, জাতির সামনে তাকে অপমান করা, অপদস্থ করার জন্য, মুনাফিক সাজানোর জন্য বিভিন্ন ধরনের কুচক্রী মহল, আলেম নামে জালেম, তথাকথিত আহলে হাদিস মুফতি জসিম_উদ্দিন_রহমানিকে এইভাবে বক্তব্য দিয়ে জাতির সামনে তাকে অপমানিত করার চেষ্টা করছে। আমরা সুস্পষ্ট ঘোষণা দিচ্ছি, মুফতি জসিম_উদ্দিন_রহমানি সম্পর্কে যেই বক্তব্য দিয়েছেন, জাতি তাদেরকে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত তার বক্তব্য উড্ডীন না করবে। সম্মানিত দর্শক, আমরা যদি সেই শুনে আসি হিংসাত্মক বক্তা মুখলেসুর রহমান সাহেবের বক্তব্য।
মুফতি জসিম_উদ্দিন_রহমানির আকীদা ও মানহাজ জানতে চাই। প্রথম কথা হচ্ছে, উনি প্রথমেই চরমোনাই পীরের মুরিদ ছিলেন, কওমি ঘরানার একজন আলেম। হঠাৎ করে তার মাথার মধ্যে আসে জেহাদ করতে হবে। জেহাদ মনোভাব নিয়ে তখন উনি জেহাদের দিকে দাওয়াত দিতে থাকেন, গরম বক্তব্য দিতে থাকেন। মাঝে মাঝে কখনো এদিকে সলাতের আমলের পীর মুরিদিনের কথা বলেছেন। আমরা আহলে হাদিসরা মনে করেছি বাপরে বাপ, আর এক আহলে হাদিস পেয়ে গেছি আমরা, যে তাকে জড়িয়ে ধরেছি। আমি না বুঝার আগে মদিনার থেকে কেবল এসেছি দুই হাজার সাত সালে, দেখি বিশাল মাদ্রাসার হুজুররা গাড়ি ভাড়া করেছে যাওয়ার জন্য। আমি বললাম, কোথায় যাচ্ছেন আপনারা, গাড়ি কেন? বলছে ছেলেরা যাবে উমুকের বক্তব্য শোনার জন্য, মানে রহমান সাহেব। আমি বললাম যে একটা ছাত্র শিক্ষক যেন না যায়, আমার বিশ্বাস তার মানহাজ ঠিক নাই, তাকে নিয়ে গবেষণা করি নাই, কিন্তু তার মানহাজ, তার রাস্তা, তার পথ ঠিক নাই, সুতরাং এখানে কেউ যাবেন না। তো সবাই যায় নাই, একটা মাইক্রো গেছিল। জেহাদের কথা যারা বলে, কোরআন সুন্নাহর কথা বলে, কিন্তু তাদের পদ্ধতি ভুল। যেমন শাইখ আব্দুর রহমান আমাদের ঘর থেকে করেছিলেন, কে তার মাথায় ঢুকিয়ে দিয়েছে যুদ্ধ করতে হবে। কোথায় তারা এখন? ফরিদপুরে দুইজনকে পিটিয়ে মেরে ফেললো, দুই ভাইকে। কোথায় আপনারা? জেহাদ জেহাদ। আর একজন মাইকে আছে আবু তাহা আদনান, উসামা, উসামা উসামা আছে না একটা উসামা, আলী হাসান উসামা, এরা নাকি মুজাহিদ, যুদ্ধ করবে, আফগানিস্তানের মতো যুদ্ধ করে দেশ ফতা করবে। তোমরা কোথায়? তোমাদের তো প্রতিবাদ করারও ক্ষমতা নাই। যাও ফরিদপুরে প্রতিবাদ করো।
পারো না। এগুলো সব মানুষকে বিপদমুখী করার জন্য, অন্য কিছু না। এদের পাল্লায় পড়বেন না। জসিম_উদ্দিন_রহমানি সাহেবের বই পড়া যাবে না, তার বক্তব্য শোনা যাবে না, সাধারণ জনগণের জন্য না। সহি আকীদা, তাওহীদ, কোরআন সুন্নাহর উপরে চলা, আমল করার জন্য আমাদের যথেষ্ট বক্তব্য আছে, ওলামায়ে আহলে হাদিসের যথেষ্ট বক্তব্য আছে। ধার করে নিয়ে এসে বিভ্রান্ত আলেমদের বক্তব্য শোনা যাবে না।
ভয়ঙ্কর একটা আকীদা। এই আকীদা পোষণ করলে কখনো আহলুস সুন্নাহ ওয়াল জামাহ হতে পারে না। তো যেহেতু উনি স্পষ্ট করেছেন যে আকীদাতান আমি দেওবন্দি, আমি দেওবন্দে পড়েছি, অমুক মাদ্রাসায় পড়েছি, এগুলো কোনটা, আহলে হাদিস না দেওবন্দি? হ্যাঁ, নিঃসন্দেহে এগুলো দেওবন্দি। দেওবন্দ মাদ্রাসায় পড়েছি আমিও, কিন্তু আমি নিজকে দেওবন্দি বলি না। আমি দেওবন্দে পড়েছি, দেওবন্দের ছাত্র, কওমি মাদ্রাসার ছাত্র, হানাফি কওমি মাদ্রাসার ছাত্র, কিন্তু আমি দেওবন্দি আকীদা পছন্দ করি না। কিন্তু উনি কথা বলেন নাই যে আমি দেওবন্দের ছাত্র কিন্তু আমার আকীদা কোরআন সুন্নাহর আকীদা, এই কথা উনি বলেন নাই। সুতরাং জসিম_উদ্দিন_রহমানি সাহেবের যে বক্তব্য, এটা ক্লিয়ার করতে হবে। যুদ্ধ কোথায়? বাংলাদেশে না আফগানিস্তানে না কাশ্মীরে না ইন্ডিয়াতে না মায়ানমারে, কোথায়? এবং তাদের সৈনিকগুলো কোথায় ছিল? মায়ানমারের সাথে যুদ্ধ করলো না কেন? যে রোহিঙ্গারাকে আগুনে পুড়িয়ে দিল, জবাই করলো, হত্যা করলো, ভাগিয়ে দিল, দেশান্তর করলো। এবং এখনও তো রাঙ্গামাটি সহ এখানে তো আপনার উপজাতিরা দেশ দেশের বিপক্ষে যুদ্ধ করছে। তাহলে আপনারা কাদেরকে কোন পথে ডাকছেন? যুদ্ধ মানে কি বোঝাতে চাচ্ছেন? এটা তো আমাদের কাছে অস্পষ্ট। আমাদেরকে বোঝান এবং ক্লিয়ার করেন। ক্লিয়ার না করে এই যুবকদেরকে বা বিভ্রান্ত করা কশ্চিনকালও উচিত নয়। তারাও এই যুদ্ধ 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 এগুলো নিয়ে কেয়ামতের আলামত, দাজ্জাল, এটা হবে, ইমাম মাহাদি আসবে, যুদ্ধ হবে, এ হবে, বাহ, মনে হচ্ছে তারাই ইসলামের কর্ণধার সব কিছু, আর আমরা কচু খ্যাত, আমরা কিছু বুঝি না। এবং যুবকেরা তাদের দিকে ঝাঁপিয়ে পড়েছে। কি লজিকতা কি যে পেয়েছে যুবকেরা, আল্লাহ ভালো জানে। একদম আব্দুল্লাহ বিন সাবার যেই চরিত্র ছিল, যেভাবে যুবকদেরকে বোকা বানিয়েছিল এবং বোকা যুবকেরা তাদের পিছু ছুটেছিল, আমি দেখতেছি এ সমস্ত আলেমদের পিছু যারা ছুটছে তারা এ বোকা ধরনেরই যুবক। মন খারাপ করার কিছু নাই, আপনাদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করা উচিত। বিজ্ঞ ওলামায়ে কেরাম বাংলাদেশে একটা নাই, শত শত রয়েছে। কেরাম দেওবন্দি ঘরানার, তারা আফগানিস্তানকে এখন হাইলাইট বেশি করে করতেছে এবং আফগানিস্তানকে মডেল বানাচ্ছে। কেউ আবার বলিয়ে দিচ্ছেন গোটা বিশ্ব শাসন করবে আফগানিস্তান।
পূর্বে তো আফগানিস্তান শাসন করতে পারে নাই গোটা বিশ্বকে, আর এখন আবার শাসন করবে মানে কেমনে? এসব পাগলামি কথাবার্তা ছাড়া আর কিছু না। আফগানিস্তানে এখন আমরা যতটুকু জানি, বিশ্বস্ত সূত্রে বিশ্বস্ত সূত্রে যেটা জানি, তারা আহলে হাদিসদের চরমভাবে অন্যায় করে যাচ্ছে। তারা জোরে যদি আমিন বলে তাদের মসজিদে, তাদেরকে হত্যা পর্যন্ত করা হচ্ছে, জেল জুলুম এবং জনসম্মুখে তাদেরকে নানাভাবে লাঞ্ছিত পদদলিত করা হচ্ছে। এগুলো তো ইসলাম নয়। সুতরাং আফগানিস্তান ইসলাম কায়েম করে দেয় সেটা নয়, এটা হানাফি মাযহাব কায়েম করেছে এবং দেওবন্দি কায়েম করেছে। তারপরও আবার কবর পূজারি ব্রিলি আছে। শুধু হানাফি লকবটা থাকলে তাদের কাছে আপনার নিরাপদ। তো জসিম_উদ্দিন_রহমানি যদি দেওবন্দি হয় তাহলে আহলে হাদিসদের জন্য অবশ্যই বিপজ্জনক হবেই, কারণ তার আলোচনাতে এটা স্পষ্ট হয়েছে। আজ যদি উনি ফিরে আসেন, উগ্রবাদী বক্তব্য না দেন, দেশের বিপক্ষে কাউকে উদ্বুদ্ধ না করেন, হ্যাঁ যদিও নাম ধরে বলছেন না, কিন্তু তার আলোচনাতে এটাই হচ্ছে। কারণ এইসব যুবকেরা সরকারকে কাফের মনে করে, জজদেরকে কাফের মনে করে, সুতরাং তাদের বক্তব্যই শুনি তো তারা এই চিন্তা চেতনা তাদের মাঝে ঢুকেছে। এজন্য সর্বপ্রথম বলবো, মানহাজ আকিদা ক্লিয়ার একজন আলেম যখন করবে তাকে সেভাবে তাকে ফলো করতে হবে। কাদা টাদা ধুয়ে মুছে আবার এক গর্তের থেকে আরেক গর্তে যায় না। আপনি আহলে হাদিসের যে দাওয়াতি প্ল্যাটফর্ম, এখানে আসেন, দুনিয়াতে সম্মানী হবেন, আখিরাতে সম্মানী হবেন ইনশাআল্লাহ আজিজ। আর আমাদের আহলে হাদিস যুবকদেরকে বলবো, তোমাদের জন্য তো এটা স্পষ্ট, রহমানি সাহেব স্পষ্ট করে দিয়েছেন, এবং আরও যারা আছে ইয়াং তোমাদেরকে যে ডাকতেছে তাদেরও মানহাজ, তাদের চালচলন, তাদের কথাবার্তা সবই স্পষ্ট। সুতরাং একটিও আহলে হাদিস যুবকের জন্য এটা উচিত নয় তাদের পিছে দৌড়ানো।